ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। বিশ্ব পয়গম্বরকে লক্ষ্য করে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরকে লক্ষ্য করে বলেন যে আপনার উপরে যে কিতাব নাজিল করা হয়েছে এই কিতাব আপনি তেলাওয়াত করুন এবং নামাজ কায়েম করুন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে নামাজ আপনাকে সমস্ত কাজ থেকে বিরত রাখবেন, পাপাচার থেকে বিরত রাখবেন, সমস্ত পাপাচার থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীল কাজ থেকে নামাজ বিরত রাখবেন। তাহলে আমাদের নামাজ পড়ার দরকার আছে না? জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানান। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মসজিদের জালসা মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারীম নাজিল করলেন বিশ্ব পয়গম্বরের উপর, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর পয়গম্বরের উপর যখন কোরআনুল কারীম নাজিল করলেন, নাজিল করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি বিধান দিলেন যে বিশ্ব পয়গম্বরকে সমস্ত কিছু অবগত করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুআজ্জাজ মুহতারাম, আজকে আমরা নামাজ পড়ি, প্রকাশ্যভাবে নামাজ পড়ি, আমাদেরকে কেউ বাধা দেয় না। বাধা দেয় কি? কেউ বাধা দেয় না। কিন্তু এমন এক সময় ছিল যে প্রকাশ্যভাবে নামাজ নামাজ পড়লে তার জীবন শেষ হয়ে যেত। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর এই কথাটাই বলতেছেন যে আল্লাহর পয়গম্বর বলেন, আমি যখন নামাজরত ছিলাম, একসময় আমি নামাজ পড়তেছি, ইতিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি খুঁজতেছেন বিশ্ব পয়গম্বরকে। কাকে খুঁজতেছেন? বিশ্ব পয়গম্বরকে খুঁজতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় মুসলমান হয় নাই, মুসলমান হয় নাই, কিন্তু বিশ্ব পয়গম্বরকে খুঁজতেছেন, খোঁজাখুঁজি করতেছেন। কি জন্য খুঁজতেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বরকে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত করার জন্য। যারা মুসলমান আর যারা মুসলমান না, তাদের ভিতরে সবচেয়ে বড় যেটা হলো দ্বন্দ্ব, সেটা হলো যে যারা মুসলমান তারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর ইবাদত বন্দেগী করে।
আর যারা মুসলমান না তারা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগীর ভিতরে শামিল থাকে না, আল্লাহকেই মানে না। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর বলেন, বিশ্ব বিশ্ব পয়গম্বর বলেন, আমি যখন নামাজরত নামাজরত হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্ব পয়গম্বরকে খুঁজতেছেন, খোঁজাখুঁজি করতেছেন অপমানিত পদদলিত করার জন্য। বিশ্ব পয়গম্বরকে খুঁজতেছেন, খোঁজাখুঁজি করা করতেছে, খুব খোঁজাখুঁজি করতেছেন। হঠাৎ করে দেখেন বিশ্ব পয়গম্বর নামাজে আছে। আল্লাহু আকবার জোরে বলেন। বিশ্ব পয়গম্বর নামাজের ভিতরে আছে। নামাজের ভিতরে আমরা কি তেলাওয়াত করি? জোরে বলেন তো, কোরআনুল কারীম। কি তেলাওয়াত করি? কোরআনুল কারীম। কোরআনুল কারীম আমরা নামাজের ভিতরে তেলাওয়াত করি। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, সূরা ফাতিহা পড়ে। সারা বিশ্বে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়ে। এরকম কোন রিপোর্ট আছে কি যে হুজুর প্রত্যেক দিন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়েন তো আর সূরা ফাতিহা ভালো লাগে না, এই সূরা ফাতিহা বাদ দেন, এরকম কোন রিপোর্ট আছে? যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা কোরআনুল কারীমের সূরা ফাতিহা তেলাওয়াত করে, মনে হয় ওই সময় নাযিল হচ্ছেন। আল্লাহু আকবার, এত সুমধুর, এত সুমধুর, আল্লাহু আকবার। এ কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর উনি নামাজের ভিতরে তেলাওয়াত করতেছেন, নামাজের ভিতরে উনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খোঁজাখুঁজি খোঁজাখুঁজির পরে বিশ্ব পয়গম্বরকে পেয়ে গেলেন। দেখেন উনি নামাজ পড়তেছেন। কি পড়তেছেন? নামাজ পড়তেছেন। আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি চিন্তা করতেছেন বিশ্ব পয়গম্বর নামাজ পড়তেছেন, বিশ্ব পয়গম্বরকে তো পেয়ে গেছি, আর কোন সমস্যা নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দিলের ভিতরে দিলের ভিতরে একটু মায়া হলো। কেমন মায়া? এ বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবার চিন্তা করতেছেন, একটু মায়া হলো, আর চিন্তা করতেছেন বিশ্ব পয়গম্বর যেহেতু নামাজ পড়তেছে, বিশ্ব পয়গম্বর নামাজটা শেষ হলেই আমি তাকে অপমানিত পদদলিত লাঞ্ছিত করব। এতটুকু সময় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্ব পয়গম্বরের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআনুল কারীম শুনতেছেন। কোরআনুল কারীম সুন্দরভাবে বিশ্ব পয়গম্বর তেলাওয়াত করতেছেন, আর কোরআনুল কারীম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন। আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীম শুনতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এটা ভাবতেছেন, বিশ্ব পয়গম্বর এত সুন্দর সুন্দর ভাষা, এত সুন্দর সুন্দর বাক্যগুলো কোথা থেকে পেয়েছে, এত সুন্দর সাজিয়ে গুজিয়ে কিভাবে বলতেছেন। ওনার মনের ভিতরে এরকম আখা, এরকম আশা জাগতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হয়তো চিন্তা করতেছেন, বিশ্ব পয়গম্বর এত সুন্দর সুন্দর করে সাজিয়ে গুজিয়ে কিভাবে বলতেছেন। আমার বন্ধু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা ভাবতেছেন, বিশ্ব পয়গম্বর ওই সময় কোরআনুল কারীমের আয়াতটা তেলাওয়াত করতেছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আল্লাহু আকবার বলেন। বিশ্ব পয়গম্বর এই আয়াতে কারিমা তেলাওয়াত করতেছেন, আর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন আর ভাবতেছেন, এত সুন্দর সুন্দর বাক্য বিশ্ব পয়গম্বর কোত্থেকে পেয়েছি, কোথায় থেকে পেয়েছি। আমার বন্ধুরে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মস্তিষ্কের ভিতরে, ওনার মস্তিষ্কের ভিতরে একটা ধারণা চলে আসলো। উনি চিন্তা করতেছেন, না, এত সুন্দর বাক্য, এত সুন্দর বাক্য আমার মনে হয় কোন কবি বলে দিতেছেন, আর বিশ্ব পয়গম্বর এটা বলতেছেন। এটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ধারণা। কিন্তু বিশ্ব পয়গম্বর কিছুক্ষণ পরে এই আয়াতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন, ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন এই আয়াতে কারিমা শুনলেন, বিশ্ব পয়গম্বর তেলাওয়াত করতেছেন, ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন, না, এটা কোনো কবির কথা নয়। আল্লাহু আকবার, এটা কোনো কবির কথা নয়। বিশ্ব পয়গম্বর যখন আয়াতে কারিমা তেলাওয়াত করতেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার ধারণা চলে আসলো, আর এটা আমি ভেবেছিলাম কোন কবির কথা হবে, কিন্তু আমার ধারণা মিস্টেক, আমার ধারণা ভুল। আর আমি ভেবেছিলাম বিশ্ব পয়গম্বর কোন কবির কথা বলতেছেন না, এটা তো কোনো কবির কথা নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি চিন্তা করতেছেন, আমার ধারণা মিস হয়ে গেল। তাহলে উনি চিন্তা করতেছেন বোধহয় এটা কোনো গণকের কথা, এটা বোধহয় কোনো গণকের কথা। বিশ্ব পয়গম্বর সাথে সাথে ওই সময় আয়াতে কারিমা তিলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, বিশ্ব পয়গম্বর যখন বললেন ওয়ামা ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন, আয়াতে কারিমা তিলাওয়াত করে যখন শোনাইলেন, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওনার ধারণা হয়ে গেছে, না এটা তো কোন গণকের কথাও নয়, আমরা তো বাঙালি মানুষ, বাংলাদেশের মানুষ, কোরআনুল কারীম তেলাওয়াত করলে আমরা তো এটা বুঝতে পারি না, শুধু আলেম ওলামা ব্যতীত আমরা মানুষ বলতে পারি না, বুঝতেও পারি না।